সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এটি হচ্ছে, আপনারা অনেকেই ফায়ার এক্সটিংগুইসার দেখেছেন, কিন্তু এটি কিভাবে ব্যবহার করতে হয় সেটি জানেন না। তো তাদের জন্য আজকের ভিডিওটি। তো এটি আপনাদেরকে আজকে দেখাবো যে কিভাবে এটা সঠিকভাবে ব্যবহার করবেন, এর সকল নিয়মাবলী এবং এটির দাম, এটি বাজারে কোথায় পাওয়া যায় বা কোথা থেকে কিনতে পারবেন। তো এই জিনিসগুলি আসলে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি একটি ফায়ার এক্সটিংগুইসার। তো এটির সাহায্যে সাধারণত আগুন নিভানো হয়। এটি কিন্তু বেশ কয়েক প্রকারের থাকে। দেখা যায় যদি এটা ফায়ারের কন্ডিশনের উপর নির্ভর করে। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো ABC dry powder. এটা হচ্ছে সাধারণত কি কি কাজে এটি কাজ করবে সেগুলো কিন্তু এর গায়ে দেওয়া আছে। তো এগুলো দেখে আপনারা কিভাবে সঠিকভাবে এক্সটিংগুইসার চালানো শিখবেন সেটি কিন্তু আপনারা এই ভিডিওর মধ্যে দেখতে পারবেন। এবং নতুন এক্সটিংগুইসার এর কেমন দাম, আমরা এটা কত দিয়ে কিনেছি, এগুলো কিন্তু এই ভিডিওতেই আপনাদেরকে দেখাবো। তো আপনারা শুরুতেই দেখতে পাচ্ছেন যে এখানে একটি প্রেসার ভাল্ব আছে, অর্থাৎ একটি মিটার আছে। এই মিটারটার মধ্যে আপনাদেরকে দেখাবে যে আপনার এক্সটিংগুইসার ভালো আছে না নষ্ট আছে, আপনি কিন্তু মিটার দেখলেই বুঝতে পারবেন। তো আজকে কিন্তু আপনারা এক্সটিংগুইসার A to Z এই ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন এবং শিখতে পারবেন। তো এই গেজটি যখন আপনারা দেখবেন যে এখানে এই সবুজ দাগের মধ্যে আছে, তখন আপনার এটি ভালো আছে। আর এটি যখন ঘুরে এই জিরোতে আসবে, নিচে কিন্তু জিরো আছে, তখন আপনার এটির হয়তো রিফিল করতে হবে বা ভিতরে পাউডারগুলো নষ্ট হয়ে গেছে। সাধারণত এক বছর পর পর আপনার এই ভিতরের পাউডারগুলো চেঞ্জ করে আনবেন, তাহলে এটি ভালো থাকবে। তো যেহেতু এটি নতুন এক্সটিংগুইসার, তো মিটার চেক করবেন। তার পরবর্তীতে আপনারা এটি ব্যবহার করার সময় দেখতে পাচ্ছেন যে এখানে একটি চাবি দেওয়া আছে, কি দেওয়া আছে। এই কিটি আপনারা এখান থেকে এই সাইড থেকে টেনে খুলে বের করবেন। যেহেতু প্লাস্টিক, এটি টেনে খুলে বের করার পরে আপনারা তারপরে কিন্তু এটি চাপ দিবেন, তখনই কিন্তু এই পাইপের সাহায্যে যে পাউডারগুলো আছে সেগুলো কিন্তু বের হয়ে যাবে। আর আগুনের দিকে তাক করে কিন্তু এটি আপনারা কিটি বের করে তারপরে আপনারা এটা চাপ দিবেন। তারপরে আপনারা এখানে আরেকটি প্লাগ দেখতে পাচ্ছেন, অর্থাৎ এখানে যে আরেকটি লোহার আংটা দেওয়া আছে। এটার সাহায্যে আপনারা করবেন কি, যখন এটা দালানে অনেক সময় দেখেন যে ঝুলানো আছে, তখন কিন্তু এই ক্লামটার সাহায্যে দালানে ঝুলানো থাকে। যেহেতু আমরা এটি নতুন কিনে এনেছি, তো এর মধ্যে কিন্তু এটি দিয়ে দিছে। এটি দালানে ড্রিল করে লাগাবেন, লাগানোর পরে এটি কিন্তু এইভাবে লাগানো থাকবে, অর্থাৎ এটির কারণেই এই সিলিন্ডারটি ঝুলে থাকবে আপনার ওয়ালে। তো এটি কিন্তু যখন দালানে ফিক্সড করবেন এটা বাঁকা করতে পারবেন না, তখন কিন্তু সিলিন্ডারটি একটু কাত করে এটি বের করে নেবেন। বের করে নেওয়ার পরে আপনি এটি হাতে করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবেন, অর্থাৎ যেখানে আগুন লেগেছে ঠিক সেখানে নিয়ে যেতে পারবেন। তারপরে নিয়ে যাওয়ার পরে আপনারা বাকি কাজগুলো করবেন। আর যখন এটি ব্যবহার করবেন তখন দেখবেন এগুলো কিন্তু প্লাস্টিকের, সাধারণত এটি প্লাস্টিকের থাকে। এটি আস্তে করে টান দিলে কিন্তু ছিঁড়ে যাবে, যাতে এই চাবিটি আপনারা খুলে ফেলতে পারেন। তার পরবর্তীতে যে কাজটি করতে হবে, আপনারা এখানে বাকি নিয়মগুলো দেখে নেন। এখানে এটি হচ্ছে আমাদের সানরাইজ ব্র্যান্ড, সানরাইজ ব্র্যান্ডের একটি ফায়ার এক্সটিংগুইসার। এটি কিন্তু মোটামুটি একটু ভালো কোম্পানি। আর যেগুলো একটু মানে কম দামি সেগুলো কিন্তু অন্যান্য ব্র্যান্ড আছে, এগুলো বাজারে খুঁজলেও পাবেন। তো এটির আপনারা দেখতে পাচ্ছেন এখানে কমন সলিড ম্যাটেরিয়ালের আগুন নিভাবে। তারপরে এটার সাহায্যে ফ্লেমেবল লিকুইডসের আগুনও নিভানো যাবে। তারপরে এটার সাহায্যে গ্যাস অ্যান্ড ভ্যাপরসের আগুন নিভানো যাবে। তারপরে এখানে ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্সের আগুনও কিন্তু নিভানো যাবে। মোটামুটি বেশ কয়েকটি আগুন আপনারা এটির সাহায্যে নিভাতে পারবেন পাউডারের সাহায্যে। তবে এটি মূলত গ্যাস এবং গ্যাস দ্বারা যে সকল আগুন সৃষ্টি হয় সেগুলো কিন্তু নিভাতে পারে অনায়াসে। আর এটা রিচার্জ আপনারা দেখতে পাচ্ছেন, recharge extinguisher immediately after every use, মানে প্রতিবারের পরে এটাকে আপনারা রিফিল করে নিতে পারবেন। রিফিল করতে বেশি টাকা লাগে না, 500 টাকা হলেই সাধারণত হয়ে যায়। আর inspect regularity at once a year for operational service ability, অর্থাৎ আপনার প্রতি এক বছর পর পর এটি চেক করতে হবে যে আসলে এটি ঠিক আছে কিনা। তার পরবর্তীতে এটির মেনটেন্স আপনারা এটি ভিডিও পুশ করে পড়ে নেবেন। তার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন স্পেসিফিকেশনের মধ্যে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে এজেন্ট, এটা দেওয়া আছে এজেন্ট। তারপরে এখানে হচ্ছে হলো ক্লাস রেটিং 3A 414 BC। তারপরে পাউডার ওয়েট আছে 5 কেজি, অর্থাৎ আমরা এটা 5 কেজির একটি সিলিন্ডার কিনেছি। তারপরে এটা temperature range 20 degree to 50 degree centigrade, অর্থাৎ 50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এটিকে স্টোর করে রাখা যাবে, এটি ভালো থাকবে।
তারপরে স্প্রেইং রেঞ্জ, স্প্রেইং রেঞ্জ হচ্ছে 4 মিটার, আপনি 4 মিটার দূর থেকে এটিকে মানে স্প্রে করতে পারবেন। তারপরে স্প্রেইং ডিউরেশন দেখতে পাচ্ছেন 15 সেকেন্ড। আমাদের 5 কেজি পাউডার কিন্তু 15 সেকেন্ডে শেষ হয়ে যাবে। এর জন্য খুব সতর্কতার সাথেই আপনারা স্প্রে করবেন। আগুনের কিভাবে স্প্রে করবেন সেটিও কিন্তু এখানে লেখা আছে, আমি আপনাদেরকে দেখাবো। তো এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্কিং প্রেশার 14 বার, তারপরে প্রেশার হাইড্রোলিক টেস্ট 25 বার, এখানে প্রেশারগুলো লেখা আছে। তো আপনারা যখন স্প্রে করবেন তখন কিভাবে করবেন সেটি হচ্ছে রিমুভ সেফটি পিন, অর্থাৎ আপনার এই পিনটি প্রথমে রিমুভ করে নিতে হবে, আপনাদেরকে দেখালাম। তার পরবর্তীতে বলেছে aim nozzle at base of fire, অর্থাৎ ফায়ারের যে বেসটা আছে যেখান থেকে গ্যাসটা বের হচ্ছে সেই বেজে এম করতে হবে। এম করে তার পরবর্তীতে সেখানে আপনারা স্প্রে করে দিবেন। তারপরে squeeze levers release to stop, অর্থাৎ স্কুইজ করলে আপনার এটি স্টপ হবে। এবং আপনার অনেক সময় এটি যদি প্রেস করেন তাহলে কিন্তু যে পাউডারগুলো আছে সেগুলো কিন্তু সরাসরি আগুনের উপর চলে যাবে, এতে আপনার আগুনটি কিন্তু নিভে যাবে। তো আপনারা দেখলেন এখানে সকল নিয়মাবলী দেওয়া আছে যে কিভাবে এক্সটিংগুইশার ব্যবহার করবেন আর প্রতি বছর কিভাবে মেনটেনেন্স করবেন। আর আপনাদেরকে এটিও দেখালাম যে এখানে এক্সটিংগুইশারের সঙ্গে কিভাবে মিটার এবং এগুলো আপনারা বুঝে নেবেন। তো আশা করি আমাদের ভিডিও থেকে আপনারা বুঝতে পেরেছেন এক্সটিংগুইশারের সকল নিয়ম। আর তার যখন আপনারা এই পিনটা রিমুভ করবেন তখন কিন্তু এই দুটো যখন জোরে প্রেস করবেন হ্যান্ডেল দুটো, তখন কিন্তু একসঙ্গে লেগে যাবে এবং ভিতরের পাউডারগুলো অনেক দ্রুত বের হয়ে যাবে। তো এখন আপনাদেরকে দেখাই যে আমরা এটি কত টাকা দিয়ে কিনেছি। দর্শক মণ্ডলী, আমরা এই দোকানটি একটি ভিডিও করেছিলাম, আপনারা হয়তো দেখতে পারবেন, অল সেফটি ফায়ার ইকুইপমেন্টস। তো আমরা এই দোকান থেকেই আসলে কিনেছি। এটা হচ্ছে 21/1/2026-এ আমরা কিনেছি। আর এইটা আমাদের টোটাল এই দোকানে দাম নিয়েছে 1750 টাকা। আমাদের জন্য কিছুটা ডিসকাউন্ট করে দিয়েছে, যেহেতু আমরা বলেছিলাম যে আপনার দোকান আমরা ভিডিও করেছি, তো এজন্য আমাদের জন্য কিছু ডিসকাউন্ট করে এই প্রাইসটি দিয়ে দিয়েছে। আর এখানে ঠিকানা দেওয়া আছে, আপনারা যদি এক্সটিংগুইশার বা কোনো ফায়ার ইকুইপমেন্ট লাগে তাহলে অবশ্যই এখান থেকে নেবেন এবং আমাদের ভিডিও দেখাবেন। ভিডিও দেখালে কিন্তু মোটামুটি ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো এখানে কিন্তু আপনারা যেতে পারেন। তো দর্শক মণ্ডলী, আজকের ভিডিও এ পর্যন্তই। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।